তাহলে বছরে এক বিঘা জমিতে কত আসে?
এই ধরেন 8-10 হাজার টাকা আছে আর কি।
আর একটা বাছুর থেকে,
এটা ওই ধরনের হিসাব করিনি আমি আর কি, বেশি আর কি, বেশি আছে আর কি।
তারপর একটা বাছুর যদি কেমন বেশি আসে?
তাতে মনে করেন যে অন্তত আর
আপনারা যারা একবারে দেশি গরু খামার করছেন তাদেরকে এভাবে বলবো যে আপনারা আস্তে আস্তে জাত উন্নতির দিকে যান, তাহলে হবে কি আপনার খামারটা টেকসই হবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন গ্রামের মানুষ মানে কি, জমি, হাল চাষ, গরু পালন, ছাগল পালন, এর মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক যে অবস্থা, তাদের পারিবারিক যে সচ্ছলতা এভাবে ফিরায় নিয়ে আসে। সেই উদ্দেশ্যে আজকে আসছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একটা গ্রামে। এই গ্রামে কেন মানুষ পারিবারিকভাবে গরু পালন করে তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আপনার নাম কি?
মোহাম্মদ সাকিবুর রহমান।
তো আপনার কয়টা গরু আছে?
আপনার গাভীগুলো আছে 8টা, আর এই বাছুরগুলো আছে 5টা, 13টা।
8 5 13টা। তো গরু কেন পালন করেন আপনি?
গরু কেন পালন করি বলতে যে গরু আপনার পালন করে 10 টাকার হলে আপনার বেনিফিট আছে, বা আমাদের এই গরু ইয়া করে আপনার জৈব সার জমি আবাদ করা হয়, হ্যাঁ, বিভিন্ন ইয়ার জন্য আর কি, লাভাংশ আয়ের জন্যই গরু পালন করা হয় আর কি।
হুম হুম তো আপনার এখানে দেখতেছি দেশি গরু আছে, ক্রস গরু আছে, তো কোনটা ভালো, দেশিটা নাকি ক্রস?
জি জি, মূলত দেশিটাও ভালো, কিন্তু ক্রস গরু অল্প দিনে আপনার বাচ্চা যদি আপনার হয় 6 মাস 7 মাসে আপনার 70-75 হাজার বেচা কেনা হয়, আর দেশিটা একটু সময় বেশি নেয় আর কি,
হুম, তাহলে সেই ক্ষেত্রে লাভবান কোনটা, লাভ হওয়া যায়?
মানে ওই ক্রসের জার্সির মধ্যে লাভবান বেশি আর কি।
এটা আপনার গোয়ালের গরু নাকি কেনা গরু?
না শুনেন, মূলত আমার কেনা গরু একটাও নয়, আমার ওই দেশি জাত থেকেই আমরা ক্রসের বীজ দিয়ে বর্তমানে জার্সিগুলো হয়েছে নাকি।
আচ্ছা, জাত উন্নয়ন করছেন।
জি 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 জি,
তো আমরা ওই যে গরুটা দেখছি, ওটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
ওইটা আপনার দিয়েছে পর্যন্ত 3টে।
দুধ কতগুলো হয়?
দুধ কেজি 5-6 করে হয়, কিন্তু আমি দুধ করি না আর কি, হ্যাঁ, অল্প নিজের খাবার দেয় আর বাছুরে খায় আর কি। এই
আচ্ছা, বাছুর কেন খাওয়ান? দুধ বিক্রি করলে টাকা পাওয়া যাবে, আপনার বাছুর কেন?
ও দুধ বিক্রি করার চাইতে আমি দেখি যে আপনার হয়তো 5,000 টাকা বিক্রি হলো, আর সেই বাছুরটা যদি 6 মাস 50,000 বিক্রি করতে পারছি, এই জন্য আমি দুধটা কম ধরাই করি আর কি।
হুম।
এই
আচ্ছা, পরের গাভীটা এটা দেখছি, এটা কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এটা আমি একই সাথে একই, এটারও 3টা বাচ্চা।
আচ্ছা, এটা কি অবস্থায় আছে এখন?
জি, এটা বর্তমানে আপনার 8 মাস আপ হয়ে গেল প্রেগনেন্ট আর কি।
আচ্ছা, তো কি জাতের বীজ দেওয়া আছে এবার?
জি, এটা আপনার ফ্রিজিয়ামই দেওয়া আছে,
কত পার্সেন্ট দেওয়া আছে?
100% দেওয়া আছে আর কি।
100% কেন দিলেন আপনি?
ডাক্তারের সাথে আপনার পরামর্শ করে ফ্রিজিয়ান যা আর পরবর্তী যাত্রা ভালো হয় এই জন্য আর কি।
আচ্ছা, এই জন্য দিচ্ছেন না।
জি,
আচ্ছা, এটা দুধ কতগুলো হয়?
এটারও আপনার 4-5 কেজি হয় আর কি।
আজ এর পরেরটা দেখতেছি, এইটা,
জি না, এটা প্রথম মূলত একটা মানে বাচ্চাই দিয়েছে উনি, আর বর্তমান প্রেগনেন্ট আর কি 5-6 মাস আর কি।
হ্যাঁ, এখন কি দুধ দেয় না?
না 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 না, এটা আপনার প্রথম।
এখন দুধ দেয় না। আচ্ছা, এটা কি ডাকে আসছে?
ওই আপনার ওই জার্সির ইয়া থেকে আপনার বীজ দাম নিয়েছে প্রথম আর কি, ফ্রিজিয়ানের।
আচ্ছা, এর কি এখন কি এটা কি অবস্থায় আছে?
এখন বর্তমান আপনার এটাও 4-5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা
এটাও আপনার সাহিওয়াল, আপনার ওই দেশির বেশ থেকে আপনারা বীজ দেওয়া কিন্তু বাচ্চা আর কি।
আচ্ছা,
ইনারও একটা মানে বাচ্চা দিয়েছে, আর বর্তমানে তিনি প্রেগনেন্ট মাস 3-4 আর কি।
হুম হুম, আচ্ছা
ওরকম দেশি গরু তো অল্প 2-3 কেজি দুধ হয় আর কি।
আচ্ছা। আর এটা এ পর্যন্ত কতটা বাচ্চা দিচ্ছে?
এটা তো সঠিক মানে জানা নাই, কিন্তু তার 6-7টা বিয়ান হয়ে যাবে আর কি।
6-7টা বিয়ান হয়ে যাবে না?
6-7টা, জি জি জি।
আর ওই যে পরে যে গাভীটা দেখছি
ওই একই সিস্টেমই আর কি।
ওটা কটা বাচ্চা দিচ্ছে মনে আছে?
এটা আপনার 4-5টা, ওইটা আপনার বেশি।
আচ্ছা আচ্ছা, ওই সবার শেষেরটা।
হ্যাঁ, ওটার বাচ্চা আপনার দুইটা, এইটা এইটা।
আচ্ছা আচ্ছা, তার মানে ওইখান থেকে আপনি জাত উন্নয়ন করছেন।
জি জি, ওইটা থেকে আপনার এটা ওনার বাচ্চা এটা।
আচ্ছা, আপনি যে গরু পালন করছেন, আপনার খামারে দেশিও আছে আবার ক্রসও আছে।
জি জি।
এখন আপনি বলবেন কোনটা ভালো?
না, আমি মনে করি যে আপনার ওই যে জার্সিগুলো ভালো আর কি।
ক্রস করাগুলো কেন ভালো আমাকে একটু বুঝাই দেন।
জি জি। কেন ভালো বলতে যে আপনি বললাম যে ওই যে এগুলো আপনার বাচ্চা দেশি বাচ্চাগুলো একটু সময়টা বেশি নেয়, আর এগুলো আপনার 6-7 মাস হইতেই মানে লাভাংশটা বেশি পাওয়া যায়।
হুম হুম, কত পাওয়া যায় 6-7 বয়সে?
তা মনে করেন যে 7 মাস 8 মাস বয়সে তার 70-75 হাজার যে ষাঁড় বাচ্চা হয়, আর বকন বাচ্চা হলে ওই একই সিস্টেমের আর কি।
হুম হুম, আচ্ছা, আর দেশি হলে কত হতো?
দেশি হলে সর্বোচ্চ হলে আপনার 35-40।
আচ্ছা, আগামী দিন আপনার পরিকল্পনাটা কি?
আমার আগামী দিনের পরিকল্পনা বলতে আমি এই দেশি এগুলো ইয়া করে দেবো, আমার এই জার্সিগুলো যদি বাচ্চা হয় তাহলে এগুলো আমি রাখবো আর কি।
তার মানে এই জার্সিগুলো আস্তে আস্তে আপনার জাত উন্নয়নের দিকে চলে যাবেন,
জি জি জি, আর এগুলো সেল করে দেবো আর কি।
আর এটাই বেশি লাভ হচ্ছে আপনার ধারণায়, আমরাও সেটাই মনে করি।
জি জি জি।
সুপ্রিয় দর্শক, এ ফাঁকে বলে নেই যে আসলে গরুর খামার করতে গেলে জাতটা উন্নয়ন করাটার মধ্য দিয়ে টেকসই হয়। কারণ যে দেশি গরুর বাচ্চা দেখা গেল 5 মাস 6 মাসে মাত্র 30 থেকে 35 হাজার টাকা বিক্রি হয়, কিন্তু একটা ক্রস গাভীর যদি বাচ্চা হয় সে বাচ্চাটা 5 থেকে 6 মাসের মধ্যে 70-80 হাজার টাকা হয়, যার কারণে জাত উন্নয়নে বেশি আয় হয়, উপার্জন হয়, লাভ হয়। তাই আপনারা যারা একবারে দেশি গরু খামার করছেন তাদেরকে এভাবে বলবো যে আপনারা আস্তে আস্তে জাত উন্নতির দিকে যান, তাহলে হবে কি আপনার খামারটা টেকসই হবে, লাভবান হতে পারবেন।
এটা আপনার বয়স 9 মাস মতন হবে, 9-10 মাস।
আচ্ছা আচ্ছা, এটা এই আপনার গোয়ালের এই যে বকনাগুলো কত মাসে হিট হয়?
জি। এটা মূলত আপনার এই জার্সিগুলো আপনার 16 মাস 17 মাস 18 মাস।
এর বয়স কত?
এটার বয়স মনে করেন যে মাস 4-5 হবে আর কি।
আজকে বিক্রি করলে দাম কত হবে এটা?
বর্তমান বাজার কম হিসাবে দাম একটু কম আর কি।
কেমন?
তাছাড়া ওটা আপনার 40-45 বিক্রি বেচা হতো আর কি, এখন হয়তো 40 ভেঙে বেচা কেনা বলতে পারবে। এই
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা যদি ক্রস হতো তাহলে কেমন বেচা কেনা হতো?
এটা চাইতে একটু বেশি বেচা কেনা হতো আর কি।
কত বেশি, কেমন বেশি হতো?
তাহলে মনে করেন এটা যদি আপনার 40 বেচা হতো, 40 ভেঙে বিক্রি হতো, তাহলে ওটা আপনার প্রায় 60-65।
এর আগে যে বাছুরটা দেখলাম 10 মাস, আর এটাও 10 মাস, সেই তুলনায় এটা এত বড় হয়েছে, তাহলে এটার দাম কত হবে?
জি জি জি।
শোনেন, বর্তমান বাজারে বাজার কমের জন্য একটু দাম কম, এই গরুটা আপনার 60-65 বেচা হতো আর কি।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আপনার বাজার কমের জন্যই একটু মানে দাম কম।
তাহলে কি আবারও প্রমাণ হলো যে জাত উন্নয়নই ভালো, নাকি আপনি কি বলবেন?
জি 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 জি, আমি ওটাই মনে করতেছি আর কি। ভালো জাতের আপনার যদি গাভী হয় তো আপনি ভালো বাচ্চাটা পাবো, তাতে 2 টাকা বেনিফিট বেশি আসবে, এটাই।
তো গ্রামে অনেক মানুষ এরকম গরু খামার করে, তাই না?
জি জি।
এরা তো সবাই জাত উন্নয়ন বোঝে না। তা যারা জাত উন্নয়ন বোঝে না তাদেরকে কিছু বলবেন যে জাত উন্নয়ন ভালো না এই দেশিতে থাকা ভালো, কোনটা ভালো, একটু পরামর্শ দেবেন।
না না, পরামর্শ বলতে কি, ওনারা নিজেই লাভাংশটা নিজে থেকে তো বুঝতে পারবে যে আমি দেশি পালন করে কত টাকা আমি ইনভেস্ট পাচ্ছি বা ক্রস পালন করে কত টাকা ইনভেস্ট পাচ্ছি, ওনারা নিজেই মানে যাচাই বাছাই করতে পারবে আর কি।
হুম হুম। না, তাহলে আপনি কি পরামর্শ দেবেন তাদেরকে?
তাতে তাতে ওনার ওই জাত উন্নয়ন করা বেশি ভালো আর কি।
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো আছে সারা বছর একটা লাভ আসে না?
জি।
আচ্ছা, এই লাভ কেমন হয়?
শোনেন, মূলত এই লাভ নির্দিষ্টভাবে আমরা হিসাব করি না, আমাদের জমি জায়গা আবাদ সাবাদ করি, আর মূলত এগুলো বিক্রি করি, ধীরে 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 বিক্রি করি, ধীরে ধীরে আবার বাচ্চা নেই, এই বেনিফিট অন্য কিছু আবার আয়ের উৎস তৈরি করি, এ পর্যন্ত আর কি।
হুম হুম। তার মানে বিপদ লাগলে আপনি কিন্তু এই টাকাটা, তাই তো?
জি জি জি, এটা একটা সুবিধা। জি,
তাহলে গরু হচ্ছে গ্রামের মানুষের বিপদের বিপদের বন্ধু তো, নাকি আর কি বলবেন?
বন্ধু, হ্যাঁ, বিপদের বন্ধু। জি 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 জি।
তো এখান থেকে তো একটা উপার্জন হয়, তাছাড়া তো আপনি কষ্ট করে এতগুলো গরু রাখতেন না, তাই না?
না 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 না,
তাহলে বছরে এক বিঘা জমিতে কত আসে?
এই ধরেন 8-10 হাজার টাকা আছে আর কি।
আর একটা বাছুর থেকে,
এটা ওই ধরনের হিসাব করিনি আমি আর কি, বেশি আর কি, বেশি আছে আর কি।
তারপর একটা বাছুর যদি কেমন বেশি আসে?
তাতে মনে করেন যে অন্তত আর লাভাংশটা 2-3 ভাগের বেশি আসবে আর কি। এই জি জি জি।
2-3 গুণ, তাই তো? আচ্ছা, তাহলে আপনার সবকটা গরু মিলে কয় বিঘা জমির সমান হবে?
না, জমির দাম তুলনা করেন না।
না, দাম তুলনা করছি না, কিন্তু জমি থেকে যে লাভটা আসে আর গরু থেকে যে লাভটা,
জি, ও ওটা ওই তুলনা হিসাবে বেশি হবে, অন্তত 30-40 বিঘা জমি সিস্টেম হবে।
এই যে সবকটা গাভীর দুধ কি শুধু সবগুলো বাছুর খায় না আপনারা কিছু খান বা বিক্রি করেন কিনা?
জি। ও না, আমরা বাড়িতে যে প্রয়োজন যতটুকু খাই ধৌত করে খাই, বাদ বাকি হয়তো কিছু অংশ যেগুলো দুধ হয়তো 10 কেজি হয়, 5 কেজি ধৌত করলাম আর 5 কেজি বাছুরে খেলো, হ্যাঁ, এই সূত্রে মানে ইয়া করি আর কি।
হুম হুম হুম। প্রতিদিন এই গরুগুলা কি কি খাবার দেন?
ও খাবার বলতে আপনারা খড় দিই, খোল, ভুসি, বিভিন্ন আর কি দানাদার খাবার।
হুম। এগুলা কিনা নাকি আপনার বাড়ির?
না, খড়টা বাড়ির আমার, অন্যগুলো সব কিনে।
আর অন্যগুলা সব কিনা? তো কি?
জি, দানাদার ভুট্টা আছে, ভুট্টা আপনার বাড়ির ছিল, আমাদের জমির।
আচ্ছা আচ্ছা, খরচটা কেমন হয় বছরে?
ও শোনেন, এই খরচটা এ ধরনের জেনারেল হিসাব করা হয়নি আমার, যেহেতু আমাদের নির্দিষ্টভাবে হিসাব করিনি। জি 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 জি, পারিবারিক ব্যাপার যে লাভ না থাকলে আমরা পালন করা দরকার তো নাই।
পারিবারিক ভাবে যেহেতু পালন করেন সেই তো। তবে আপনি বুঝতে পারতেছেন লাভ হচ্ছে, তাই তো?